নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. কালকের একজনের বাড়িতে দেখতে পেলাম, নিয়ে চলে আসলাম একটা বাগানে নতুন একটা কালেকশন হয়ে গেল, মানি প্লান্ট। খুব সুন্দর দেখুন, মোটা বেশ বড়। তো আমার কাছে অন্য একটা ভ্যারাইটি রয়েছে, সেটা হলো এই দেখুন, আর এটার ভ্যারাইটি একটু অন্যরকম। এটা আমি সব জায়গায় দেখতে পাই, তো মাঝে মাঝে ভাবি এটাও কালেকশনে রাখলে ভালো হয়। আবার মাঝে মাঝে ভাবি কী হবে, চারদিকে তো পড়েই রয়েছে। তো কি মনে হলো নিয়েই চলে আসলাম যে একটা রয়েছে যখন আর একটা ভ্যারাইটি হলে ক্ষতি কী। তো কোথায় বসাবো, এই একটা বড় বেড আছে এখানে, আমার করবীর একটা বড় গাছ রয়েছে, দেখুন কি সুন্দর ফুলও ফুটেছে, ছোটো ছোটো ফুল ফুটেছে। তো ভাবছি এখানেই বসিয়ে দিই। বসিয়ে ফেললাম। একটা কলম রয়েছে এখানে, বিম আছে, তো এখানেই বেয়ে বেয়ে আরামসে উঠে যাবে, চারদিকটা ভরে যাবে, সুন্দর লাগবে। তো নতুন একটা কালেকশন করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করব আপনাদেরও ভালো লাগবে।